সামনে আরব আমিরাত ও পাকিস্তান সিরিজের জন্য অধিনায়কত্ব করবেন লিটন কুমার দাস, তা শোনা যাচ্ছিল আগে থেকে। আনুষ্ঠানিক ঘোষণার পর তা নিয়ে খুব একটা আলোচনা হলো না সংবাদ সম্মেলনে। কিন্তু সংবাদ সম্মেলনে মেহেদী হাসান সহ অধিনায়ক হওয়াটা এসেছে আলোচনার কেন্দ্রে। ঘরোয়া ক্রিকেটেও নেতৃত্ব না দেওয়ায় এই অলরাউন্ডারকে আসন্ন সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তান সিরিজের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। কেন তাকে বেছে নেওয়া হলো, প্রশ্নটা ছিল অবধারিত। শুরুতে তাকে সহ অধিনায়ক করার ব্যাখ্যা দিয়ে বিসিবির ক্রিকেট অপারেশনের চেয়ারম্যান নাজমুল আবেদিন জানান, এই সিরিজের জন্যেই সহ অধিনায়ক করা হয়েছে মেহেদীকে। এরপর আরও দুই তিনজনকে দেখবেন তারা, সেখান থেকে একজনকে বেছে নেওয়া হবে। নেতৃত্বে মেহেদীর চলে আসার কারণ ব্যাখ্যা করে নাজমুল বলেন, যে দলটা এখন আছে অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটার খুবই কম। আমরা জানি, কিন্তু টি টোয়েন্টিতে অনেকটাই অটোমেটিক চয়েস Shekh Mehedi. ওর যে অভিজ্ঞতা আছে, টেকনিক্যাল জ্ঞান আছে, সেটা আমরা প্রায়ই দেখতে পাই। তা নিয়ে নির্বাচক, কোচ সহ সবার সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের মনে হয়েছে যে এই মুহূর্তে যদি ওকে একটা সুযোগ দেই তাহলে দেখতে পারবো কিভাবে সে এটি প্রয়োগ করে। মেহেদী নেতৃত্বে চলে এলেও Mehidy Hasan Miraz স্কোয়াডে সুযোগ পাননি। চার ওভার বোলিং করার ক্ষেত্রে তার চেয়ে মেহেদীকে এগিয়ে রেখেছে নির্বাচকরা। তবে টেস্ট ও ওয়ানডেতে দলের জন্য খুব গুরুত্বপূর্ণ মিরাজকে খুব বেশি দিন টি-টোয়েন্টি দলের বাইরে রাখা হবে না বলে জানিয়েছেন তারা। দলের নেতৃত্বের বিবেচনায় মিরাজ পিছিয়ে পড়েছেন মূলত স্কোয়াডের জায়গা নিশ্চিত না হওয়ায়। এছাড়া লিটন দাসের সঙ্গে আর তেমন কারো নামও আলোচনায় আসেনি অধিনায়ক হিসেবে। অধিনায়কত্ব পাওয়ার ক্ষেত্রে অভিজ্ঞতাটাও বড় বড় ফ্যাক্টর হয়েছে লিটনের জন্য। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ওপেনিংয়ে নামা লিটন এখন থেকে খেলবে তিন নম্বরে। ব্যাট হাতে নিজেকে গুছিয়ে নিতে পারলে লিটন অধিনায়ক হিসেবেও ভালো করতে পারবেন বলে বিশ্বাস অধিনায়ক নাজমুলের। ওর অধিনায়কত্ব নিয়ে সবাই ইতিবাচক চিন্তা ভাবনায় আছে। যারা টেকনিক্যাল খুব সাউন্ড তারাও তার অধিনায়কত্বের গুণের কথা বলে। টি-টোয়েন্টি নেতৃত্বের ভার লিটনের কাঁধে উঠলেও বাকি দুই সংস্করণের ঘোষণা এখনও আসেনি। চ্যাম্পিয়ন ট্রফির পর জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ টেস্ট সিরিজে অধিনায়কত্ব করেছেন নাজমুল হোসেন শান্ত। ওয়ানডের সঙ্গে টেস্টের নেতৃত্ব তারই থাকার কথা। তবে এই দুই সংস্করণে অধিনায়কের নামের আনুষ্ঠানিক ঘোষণা খুব শীঘ্রই দেবেন বলে জানিয়েছেন নাজমুল হোসেন শান্ত।